হ্যালো বন্ধুরা, GharKaSowad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম বাঙালি স্টাইলের ঝাল মশলাদার রেসিপি চিকেন কষা। এই রেসিপি একবার ট্রাই করলে বাড়ির সবাই বলবে, বাহ, এ তো রেস্টুরেন্টের মতো। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এবং 100 গ্রাম মতো টক দই। তারপর ভালোভাবে ম্যারিনেট করে আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো গোটা মশলা। গোটা মশলাটা একটু গন্ধ ছেড়ে এসছে। এবারে দিয়ে দেবো মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে নেব। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে এসছে। এবারে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে আমি কষাতে থাকব। এইভাবে নাড়াচাড়া করে আমি অনবরত চিকেনটাকে কষাতে থাকব। এখানে কোনো রকম কিন্তু আমি পানি ব্যবহার করব না, কারণ চিকেন থেকে পানি কিন্তু ছেড়ে দিয়েছে ম্যারিনেট করে রাখার জন্য। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করব। বেশি লবণ দেব না, কারণ ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। তারপর আবারও ভালোভাবে আমি চিকেনটাকে নাড়াচাড়া করে এইভাবে কিন্তু কষিয়ে নেব। চিকেনটাকে আমার কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে।
এবারে আমি অল্প পরিমাণে পানি দিয়ে চিকেনটাকে কিন্তু আমি ফুটতে দেব। যেহেতু আমি এখানে চিকেন কষা করব, তাই আমি বেশি পানি এখানে আমি দিলাম না। অল্প করে পানি দিয়ে আমি 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। শেষে আমি গরম মশলা দিয়ে এবং ধনিয়া পাতা দিয়ে চিকেনটাকে রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদের যদি চিকেন কষার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও পরের কোন রেসিপি দেখতে চাও। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেসিপিতে।